ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা এই ঢাকা রাজধানীর ভিভিআইপি অঞ্চল সারা বাংলাদেশের ভাগ্য নির্ধারণের সংসদ ভবন, আল্লাহ এই সংসদ ভবন সংলগ্ন ঈদুল আজহার সালাত, ঈদুল আজহার বয়ান, নামাজ যা কিছু পড়েছি রে মাবুদ, ত্রুটি বিচ্যুতি থাকলে সব ভুল ক্ষমা করে আমাদের রুকু সেজদা বয়ান বক্তব্য তোমার দরবারে কবুল করে নাও। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান মতো ঈমানদার হতে না পারি, ওগো আমার আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালামের মতো তাকওয়াবান পরহেজগার বান্দা পরিণত হতে না পারি, তোমার নবী আকা নামদার তাজদার মদিনা মুহাম্মদ আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তাকওয়াবান পরহেজগার আমরা হতে না পারি, কিন্তু আমরা ওয়ারাসাতুল আম্বিয়া। ওগো আমার আল্লাহ তাআলা হাজার হাজার মুসল্লিদেরকে নিয়ে আমরা সারা দেশে ওয়াজ মাহফিল, তাসবিহ তাহলিল, দোয়া দুরূদ, ইমামতি খতিব যা কিছু করে না কেন সব কিছুর ভিতর দিয়ে আজকে স্পেশালি আল্লাহ জামে মসজিদের দোয়া মোনাজাত নামাজ তোমার আশরাফ মঞ্জুর করে নাও। যে কপাল চক্ষু নাসিকা তোমার কুদরতি কদম মোবারকে সেজদায় লুটে পড়েছে রে মাবুদ, আল্লাহ গো এই দেহ থেকে আমাদের তাবৎ জীবনের সব গুনাহ মাফ করে দাও। ওগো আমার আল্লাহ তাআলা এই দেহ থেকে জটিল কঠিন রোগ ব্যাধি তুমি দূর করে দাও। আল্লাহ করোনা ভাইরাসের চাইতে একশো গুণ বেশি মারাত্মক আরেকটা ভাইরাস নাকি আসতেছে। পঞ্চাশ হাজার বছর ধরে সেই বরফের তলদেশে সেটা নাকি চাপা পড়ে আছে। বরফ গলতে গলতে সেই করোনা ভাইরাস নাকি আবার আবির্ভূত হবে। আগের চেয়ে তো মারাত্মক কি হবে আমাদের আমরা জানি না। সকল জটিল কঠিন রোগ ব্যাধির হাত থেকে আল্লাহ আমাদের আমিন আমিন বলওয়ালা বান্দাদেরকে আর তাদের পরিবারের সবাইকে হেফাজত করে নাও। এই ঢাকা রাজধানীকে, আমার ছোট্ট সোনার বাংলাদেশকে তুমি হেফাজত করে নাও। বহির্শত্রুর আক্রমণ থেকে দেশ জাতিকে হেফাজত করে নাও। আর যারা বেঁচে আছে সকলের হায়াত তুমি নেক হায়াত লম্বা করে দাও। যারা ইন্তেকাল করে আল্লাহ আমাদেরকে এতিম বানিয়ে কবরে চলে গেছে, কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমি খন্দকার মাহবুবুল হক বড় গুনাহগার মানুষ, আল্লাহ তোমার এই বান্দাগুলো আমাকে ভালোবেসে ওই সুবিশাল লক্ষ লক্ষ মানুষের আমি কি দিয়ে শেষ মোনাজাত দিয়ে বিদায় দিতে পারি? আল্লাহ সকলের মনের নেক মাকাসেদ তুমি পূর্ণ করে দাও। এদের সবাইকে হজ উমরা নসিব করে দিও আল্লাহ। এদের সবাইকে মক্কা মদিনার মেহমান বানায় দিও আল্লাহ। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মতো পিতা হওয়ার তৌফিক আমাদের দান করে দাও। ইসমাইল আলাইহিস সালামের মতো আল্লাহ তাকওয়াবান পরহেজগার সন্তান হিসাবে বসবাস করার তৌফিক দান করে দাও। আমাদের মা আমাদের স্ত্রীদেরকে হাজারের আদর্শ তুমি দান করে দাও। আল্লাহ ওই কুরবানি কোনোদিন তোমার দরবারে কবুল হবে না যেই কুরবানি পশু জবাই করার পাশাপাশি নিজের জীবন কুরবান দেওয়ার মানসিকতা না রাখে। আল্লাহ আমাদেরকে তোমার রাহে কুরবান দেওয়ার পাশাপাশি আমরা যাতে তোমার দিনের প্রয়োজনে আল্লাহ নিজের জীবনটা কুরবান দিতে পারে, জান মাল তোমার দরবারে ওয়াকফ করার তৌফিক দান করে দাও। আল্লাহ পশু কুরবান দেওয়ার পাশাপাশি আমাদের পশু সুলভ খাসলত মনুষ্যত্বের কোরবান দিয়ে খাঁটি মানুষ হওয়ার তৌফিক দান করে দাও। ইব্রাহিমের চরিত্র, ইসমাইলের চরিত্র আমাদের দান করে দাও। আল্লাহ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, তার সাহাবীদের চরিত্র, ওলি আবদাল গাউস কুতুবের ভক্ত আশেকান জাকেরান আমাদের বানায় দাও। সর্বশেষ আরেকটা দোয়া না করলে অসম্পূর্ণ থেকে যায়। আল্লাহ গো মেহেরবানি করে তুমি তো জানো আমাদের কারো মা আছে, কারো বাপ নাই, কারো বাপ আছে, কারো মা নাই, কারো মা নাই, বাপ নাই রে আল্লাহ, চলে গেছে বহু দূর, একদম অচিনপুরে, যেখানে মানুষ গেলে কোনোদিন ঘরে ফিরে না। মায়ের পেটের ভিতরে যতদিন ছিলাম ততদিন পর্যন্ত মা ঠিক মতো কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই। ওই মা বাপের কথা শুনে যারা দুটা চোখের পানি ছেড়ে দেয়, ছেড়ে দিয়েছে, চোখটা চোখের পানিতে ঝাপসা হয়ে গেছে। এই চোখের পানি বাতাসে মিশাই দিও না, এই চোখের পানি হাওয়ায় উড়াই দিও না, এই চোখের পানি ছিটকে মেরে আমাদের মা বাপের জাহান্নামের আগুন তুমি নিভাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর যেদিন দুনিয়া থেকে চলে যাব, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে যাব, আজরাইল আমাদের প্রাণ পাখি কেড়ে নেওয়ার জন্য যেদিন শিওরে দাঁড়াবে, সেই দিন আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।